আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমি গাঁদা ফুল। দেখুন এই গাঁদা ফুলগুলা আমাদের রাজশাহী দারুসা ইউনিয়নের কর্ণহার থানায় অবস্থিত। অনেক বড় একটা গাঁদার চাষ হয়েছে এখানে। এই গাঁদাগুলো এখান থেকে রাজশাহী শহর ও রাজশাহীর বাইরে অন্যান্য জায়গায় পাঠানো হয়। ফুলগুলো দেখুন, ফুলগুলো কিন্তু বেশ বড় সাইজের, আপনার হাতে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন, বেশ বড় সাইজের। এগুলো ঘর সাজানোর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য এগুলা নেওয়া হয়। এটা হলুদ সোনালি কালার, গোল্ড কালার, আর এটা হচ্ছে হলুদ কালার। এখানে আপনার গোলাপও আছে। এই গাছগুলোর বয়স প্রায় 6 বছর গোলাপ, আর এগুলোর বয়স 7 বছর। উনি এবছরই শেষ, এটা তুলে ফেলে নতুন চারা লাগাবে।